আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কি জন্য প্রেরণ করেছেন আল্লাহ? মেসেজটা কেমন ছিল, সম্পর্ক কেমন ছিল? ইয়াহুদির লাশ যাচ্ছে, আমার নবী দাঁড়িয়ে গেছেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াহুদির লাশ। আমার নবী বলেছেন, মানুষ না ও? ও কি মানুষ না? রহমাতুল্লিল আলামিন। আমার নবীর দরবারে ভিক্ষা করার জন্য, সাহায্যের জন্য শুধু মুসলমান আসতো না, নন মুসলিমও আমার নবীর দরবারে ভিক্ষার জন্য আসতেন। আমার নবীকে অজুর পানি দিতেন একটা ইহুদির ছেলে। ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে রেওয়ায়েতটা এনেছেন, আমাদের সহিহ হাদিসের কিতাবের মধ্যে রেওয়ায়েত এসেছে। আমার নবী কি বলেছেন? তুমি ইহুদির ছেলে, you should get lost. আমার নবী বলেন নাই, আমার নবী বলেন নাই। তাহলে আমরা মেসেজটা বোঝার জন্য এই মেসেজের মধ্যে যে একটা সার্বজনীনতা শুরু থেকে ছিল, আমি একটার পর একটা আপনাদেরকে বলে যাব। পুরা মেসেজটা বোঝার জন্য আপনি যদি দিন শব্দের অর্থের দিকে যান, তো দ্বীন ইসলামের যে মেসেজ, এটা ইজিলি আপনি বুঝতে পারবেন। একটা সিভিল সোসাইটি তৈরি করার জন্য একটা আইন লাগে, একটা প্রশাসন লাগে, আইনের সুষ্ঠু প্রয়োগ লাগে, জবাবদিহিতা লাগে। এটার মাধ্যমে একটা সিভিল সোসাইটি তৈরি হয়। আমাদের ধর্মের নাম দিন, আমাদের ধর্মের নাম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তো দিন শব্দের অর্থ কোরআনে পাকের মধ্যে অনেক অর্থে ব্যবহৃত হয়েছে, সেদিকে গেলে আরেকটা দরজা খুলে যাবে। সব আমাদের সাবজেক্ট নির্ধারিত, আমরা শুধু আমাদের রেলেভেন্স অংশটুকু নেব। দিন মালিকি ইয়াউমি দিন, এখানে দিন শব্দের অর্থ অ্যাকাউন্টেবিলিটি। অ্যাকাউন্টেবিলিটি, আপনি যাই করেন you are accountable. আপনি এখানে যা মন চাই করতে পারবেন না। একটা সিভিল সোসাইটির মধ্যে you are accountable, you can not do anything you want, you are not allowed. আপনি যা মন চাই করতে পারবেন না। তো দিনের একটা অর্থ কি? অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা। সেজন্য কিয়ামতের দিনকে জবাবদিহিতার দিন বলে, মালিকি ইয়াউমি দিন। দিনের আরেকটা অংশ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, মানে হচ্ছে সামগ্রিক জীবন ব্যবস্থা। একটা দেশের আইনের মধ্যে আপনার জীবনে যা কিছু প্রয়োজন সবকিছুর বিধান তৈরি করে। তো এখানে আমার দিনের মধ্যে সামগ্রিক জীবন ব্যবস্থা রয়েছে। আর কোরআনে পাকের মধ্যে এই দিন শব্দটি আরেক জায়গায় ল অফ এন্ড অথরিটি অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন আলা দীনিল মালিক, আলা দীনিল মালিক ইউসুফ আলাইহিস সালামের ওই রাজার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। তার মানে এখানে একটা আইন আছে, সে আইন মানতে মানতে হবে, সেটার একটা জবাবদিহিতা আছে। তাহলে সিভিল সোসাইটি তৈরির জন্য যেই যেই ইনগ্রেডিয়েন্ট গুলা দরকার, সেই ইনগ্রেডিয়েন্ট গুলা দিন শব্দের ভিতরেই আছে।
সেই কারণে এখন একটা বড় ইন্টারেস্টিং কথা আপনারা বুঝতে পারবেন। এই কারণে আমার নবী ইয়াসরিবে যখন পদার্পণ করলেন, ইয়াসরিবে আমার নবী কদম রাখার দের ইয়াসরিব দ্বীনের সাথে নিসবত হওয়ার কারণে মাদিনা হয়ে যায়। ইয়াস আল্লাহ জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম দ্বীন প্রতিষ্ঠা হওয়ার কারণে মাদিনা বলেন, দাইনুনা বলেন, দিয়ানা বলেন, তামাদ্দুন বলেন, এগুলা সব কিছুর মূল শব্দ একটা, মূল শব্দ একটা। তাইলে দ্বীন প্রতিষ্ঠা হয়েছে, সেই কারণে মাদিনা হয়েছে। মাদিনা বাংলাতে আমরা শহর বলি, ইংরেজিতে টাউন বলি। এটাকে আপনি বলতে পারেন, যদি আমি গ্রিক ফিলোসফির ল্যাঙ্গুয়েজে বলি, সিটি স্টেট। কি বলে? City state. তো মাদিনা দ্বীন প্রতিষ্ঠা হওয়ার কারণে সিটি হয়ে গেছে। তার মানে এখানে এখন থেকে যা মন চাই করতে পারবেন। এখানে একটা আইন আছে, আইনের একজন প্রণেতা আছে, এখানে জবাবদিহিতা আছে, এখানে সমতা আছে। আইন আমার নবী দিয়েছেন মিসাকে মদিনা দিয়ে। মিসাকে, the first ever written constitution in the history of mankind, মানবতার ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। ফোরটি সেভেন আর্টিকেলস দিয়ে আমার নবী একটা সংবিধান রচনা করে পুরা মদিনা শরীফ, যেটা ইতোপূর্বে ইয়াসরিব ছিল, যখন যা মন চায় তা করত, কথায় কথায় গৃহযুদ্ধ লাগতো, কথায় কথায় মানুষ হত্যা হতো, এহেন পরিস্থিতির মধ্যে দ্বীন প্রতিষ্ঠা হয়েছে। মানে কি? ল প্রতিষ্ঠা হয়েছে, অ্যাকাউন্টেবিলিটি প্রতিষ্ঠা হয়েছে, কমপ্লিট কোড অফ লাইফ প্রতিষ্ঠা হয়েছে। এই দ্বীনের কারণে ইয়াসরিব হয়ে গেছে মদিনা, ইয়াসরিব হয়ে গেছে Medina, the most safest territory in the history of mankind. আমার নবী মদিনায় কদম দেওয়ার সাথে সাথে মদিনায়ে মুনাওয়ারা পৃথিবীর অন্যতম নিরাপদ শহরে পরিণত হয়। কেন? দ্বীন প্রতিষ্ঠা হওয়ার কারণে। এখানে আরেকটা জিনিস পুরা কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, দ্বীনের মধ্যে ইনগ্রেডিয়েন্ট তিনটা। কয়টা? তিনটা। তিনটা স্তম্ভের উপর দ্বীন দাঁড়িয়ে আছে। হাদিসে জিবরিল আপনারা অনেকে পড়েছেন, অনেকে জানেন। হাদিসে জিবরিলের মধ্যে তিনটা জিনিসের সংমিশ্রণকে, তিনটা জিনিসকে একত্রে আমার নবী বলেছেন দ্বীন। ঈমান, ইসলাম, এহসান। ঈমান, ইসলাম, এহসান। ঈমান বিশ্বাসগত দিক, ইসলাম অনুশীলনের দিক, এহসান আপনার moral, ethical, spiritual aspect of your life.
আপনারা বুঝতে পেরেছেন? নামাজের যেমন একটা একটা আয়াত পড়লে বুঝতে পারবেন আমি এহসান বিষয়টা কি। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুসলমান মুমিন সফল হয়েছে কারা? যাদের নামাজের মধ্যে খুশু আছে। কি আছে? খুশু। খুশু মানে কি? খুশু অর্থ হচ্ছে আপনি যখন আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন, আপনি ভিতর বাহির, আপনার ভিতর থেকে মহান আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন, এটা মাথায় এসে যখন আপনার ভিতর জগৎ কেঁপে উঠবে, আপনার ভিতর জগতের যে কনসেন্ট্রেশন সেটা যখন নামাজ থেকে বাইরে যাবে না, আপনি যখন ভিতর এবং বাহির বাহির থেকে ফুললি নামাজের মধ্যে ফোকাস করবেন, ওটাকে বলা হয় খাশিউন। কি বলা হয়? খাশিউন। ফিকার কিতাব যদি আপনি পড়েন তো ফিকার কিতাব শুরু হয় কিতাবুত তাহারা দিয়ে। কি দিয়ে? তাহারা দিয়ে। কারণ তাহারাত চার গ্রেডের হয়। কয় গ্রেডের? There are four grades of তাহারা। টপ যেটা গ্রেড, এটা আমি বাদ দিলেও এটা যেহেতু বড়দের গ্রেড, এটা আমরা বলাও গুনাহ। তিন গ্রেডের কথা বলি। ফুকাহায়ে কেরাম শুধুমাত্র ডিল করে শরীর পাক, কাপড় পাক, এটা হচ্ছে ফুকাহায়ে কেরামের তাহারা। এহসান যেটা আল্লাহর ওলিরা ডিল করে সেটা হচ্ছে ভিতর জগতের তাহারাত। যতক্ষণ পর্যন্ত ভিতর জগতের তাহারাত নিশ্চিত না করবেন তো খাশিউন হওয়া সম্ভব হয় না। ভিতর জগতের তাহারাত মানে একটা তো কাপড় পাক, একটা শরীর পাক, কিন্তু আমার আল্লাহ চোখ দিয়েছেন, চোখকে অশ্লীলতা থেকে পবিত্র করতে হবে। যুবকদেরকে বলছি বিশেষ করে, আমাকে আল্লাহ ফাইভ ফ্যাকাল্টি অফ সেন্সেস দিয়েছেন, হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, মুখ দিয়েছেন, আমাকে পা দিয়েছেন। এই তাবৎ সেন্সেস গুলা, পারসেপশন গুলা, সেন্স অফ পারসেপশন গুলা, আমি যদি এগুলার তাহারাত নিশ্চিত না করি তো আমার ভিতর জগতের তাহারাত নিশ্চিত হবে না। আপনি অজু দিয়ে শরীর পরিষ্কার করলেন, কিন্তু চোখকে অশ্লীলতা থেকে পবিত্র করলেন না, জবানকে গীবত গালিগালাজ থেকে পবিত্র করলেন না, হাতকে সুদ নেওয়া ঘুষ নেওয়া থেকে পবিত্র করলেন না, তো অপবিত্রতা আপনার ভিতরে রয়ে গেছে। আপনি এগুলা থেকে পবিত্র করলেন, কিন্তু ভিতরে হিংসা রয়ে গেছে কলবের বর্তনে, ভিতরে অহংকার রয়ে গেছে, ভিতরে অশ্লীল চিন্তা চেতনার আসর রয়ে গেছে, ভিতরে কৃপণতা রয়ে গেছে। এই তাবৎ জিনিসগুলো ভিতরের অপবিত্রতা, অশ্লীলতা দেখা চোখের অপবিত্রতা। আপনি শুধু একটা অপবিত্র করলেন, বাকিগুলো একটা পবিত্র করলেন, বাকিগুলো অপবিত্র রেখে দিলেন। আপনি বছরের পর বছর নামাজ পড়বেন, আপনি রুকুর স্বাদ পাবেন না, আপনি সিজদার স্বাদ পাবেন না, সিজদার মধ্যে ঘুঙ্গিয়ে ঘুঙ্গিয়ে আপনার কান্না আসবে না, চোখ বন্ধ করলে অন্ধকার দেখা আপনার জিন্দেগি থেকে যাবে না। নামাজ আপনাকে ভদ্র করবে না, নামাজ সহনশীল করবে না, নামাজ আপনাকে গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রাখবে না। আমাদের রিথিঙ্ক করা দরকার যে আমার নামাজ আমার ব্যক্তি জীবনে কেন কোনো কাজ করছে না, কারণ আমি পবিত্রতা কিছু করেছি, কিছু ছেড়ে দিয়েছি, কিছু করেছি, কিছু ছেড়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, ফুকাহায়ে কেরাম ডিল করেন শরীর পাক কাপড় পাক, সুফিয়ায়ে কেরাম ডিল করেন কলব পাক আর এই চোখের এই পবিত্রতা। সেই কারণে সুফিয়ায়ে কেরামের কিতাব শুরু হয় কিতাবুত তাওবা দিয়ে, ফুকাহায়ে কেরামের কিতাব শুরু হয় কিতাবুত তাহারা দিয়ে। একজনে তওবা দিয়ে কিতাব শুরু করে, আরেকজন তাহারা দিয়ে কিতাব শুরু করে। এই ক্ষেত্রে মুহাদ্দিস কুল শিরোমণি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি ওয়া নাফানা বিউলুমিহি ফিদ দারাইনি আমিন, উনি এই ক্ষেত্রে ওনার কিতাব রিয়াদুস সালেহিনের মধ্যে মিক্সচার করেছেন। ফুকাহা এবং সুফিয়া দুইটার মধ্যে উনি ফালুদা বানিয়েছেন। কি বানিয়েছেন? অনেক মজার জিনিস কিন্তু ফালুদা, ভালো দোকান থেকে খাইলে অনেক দারুণ ফালুদা বানিয়েছেন। দুইটার সংমিশ্রণ উনি ওনার কিতাবের মধ্যে, আপনি যদি চ্যাপ্টার গুলা দেখেন বুঝতে পারবেন। আমি বলতে চাচ্ছিলাম দ্বীনের ভিত্তি তিনটা জিনিসের উপর রেখেছে, ইসলাম, ঈমান, এহসান। আপনি এই তিন শব্দের মূল শব্দের দিকে যদি যান তো আপনি ঘুরে ফিরে পাবেন শান্তি। কি শান্তি? ইসলামের মূল শব্দ শান্তি এবং নিরাপত্তা, ঈমানের মূল শব্দ শান্তি এবং নিরাপত্তা, এহসানের মূল শব্দ হোসন, জামাল, বিউটি। আপনি পুরা দ্বীনের কনসেপ্ট, দ্বীনের মেসেজ, পুরা বিষয়গুলা যদি আপনি যাচ পড়তাল করেন, তিন শব্দের মূল শব্দগুলো আপনাকে বলে দিবে আপনার দ্বীন কি চায়, আপনার দ্বীন কি চায়।